আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। তোমরা জানো এনসিটিবি থেকে তোমাদের একটা নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্নগুলো তোমাদের শিক্ষকরা তৈরি করছেন। তো আমাদের চ্যানেলে সেই নমুনা প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে। কমেন্টে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারবে। এছাড়া আমরা বেশ কিছু স্কুলের প্রশ্ন দেখিয়েছি, সেগুলো তোমরা কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করলে পেয়ে যাবে। আজকে আমরা একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। শহীদ বীর উত্তম লেফটেন্যান্ট আনোয়ার গার্লস কলেজের ষষ্ঠ শ্রেণী জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার প্রশ্ন এটি। ক বিভাগে থাকবে নৈর্ব্যক্তিক অংশ, যার মধ্যে প্রথমে থাকবে 15টা বহু নির্বাচনী প্রশ্ন। তো এই ধরনের 15টা প্রশ্ন তোমাদের পরীক্ষা থাকবে, এগুলোর সঠিক উত্তরগুলো তোমাদের লিখতে হবে। তারপর থাকবে এক কথায় উত্তর দাও, এ ধরনের প্রশ্ন থাকবে 10টা, এগুলো অ্যান্সারগুলো এক কথায় বা এক বাক্যে লিখতে হবে। তাহলে 15 আর 10, এই 25 নাম্বার হচ্ছে নৈর্ব্যক্তিক অংশ। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও, এ ধরনের প্রশ্ন থাকবে 10টা, প্রতিটা 2 করে মোট হচ্ছে কত, 20 নাম্বার। এখানে যে প্রশ্নগুলো এসেছে আমি বলে দিচ্ছি। ড্রোন কি, বায়োমেট্রিক প্রযুক্তি কি, পরিকল্পনা বলতে কি বোঝায়, গার্লস গাইড কি, ঠিক আছে? বাকিগুলো তো দেখতেই পারছো। তো এখানে তোমার 10টা থেকে 10টা প্রশ্নের অ্যান্সার তখনই করতে পারবে যখন তুমি সম্পূর্ণ সিলেবাসটা শেষ করবে। এ কারণে তোমাকে সম্পূর্ণ সিলেবাসটা কিন্তু শেষ করেই পরীক্ষার হলে যেতে হবে, তা নয়তো তুমি 10টা প্রশ্নের অ্যান্সার করতে পারবে না, কারণ এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না। রচনামূলক প্রশ্নের উত্তর দৃশ্যপটবিহীন, এ ধরনের প্রশ্ন থাকবে 5টা, 5টা থেকে অ্যান্সার করতে হবে যে কোনো 3টা, আর প্রতিটা হচ্ছে 5 করে, 3 5 15 নাম্বার থাকছে এখানে। তো এখানে যে প্রশ্নগুলো এসেছে প্রতিটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট, যে কোনোটি তোমাদের পরীক্ষায় চলে আসতে পারে। দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন, এ ধরনের প্রশ্ন থাকবে 7টা, 7টা থেকে তোমাদের অ্যান্সার করতে হবে যে কোনো 5টা। তো প্রতি সেট হচ্ছে 8 করে, তাহলে 5 8 40 নাম্বার। দৃশ্যপটে সাধারণত এরকম 2-3 লাইনে কোনো তথ্য বা ঘটনা দেওয়া থাকে, যার আলোকে 2টা করে প্রশ্ন, 4 4 করে 8 নাম্বার, অনেক ক্ষেত্রে 3 5 করে 8 নাম্বারও থাকে। সাধারণত হচ্ছে এরকম তথ্যই দেওয়া থাকে বা কোনো ঘটনা থাকে। তবে মাঝে মাঝে দেখতে পারো যে এখানে কোনো ছক থাকতে পারে বা কোনো ছবি বা চিত্র থাকতে পারে। তো তোমাদের কাজ হচ্ছে প্রথমে এই 7 সেট প্রশ্ন ভালো করে দেখা, তারপর এখান থেকে তোমাদের বাছাই করতে হবে যে তুমি কোন 5 সেট প্রশ্ন অ্যান্সার করতে চাও, কারণ 2 সেট কিন্তু অতিরিক্ত প্রশ্ন এখানে দেওয়া আছে, ঠিক আছে? তারপর হচ্ছে লেখা শুরু করবে। তো আমরা কমেন্টে, তোমরা হচ্ছে ভিডিও কমেন্টে গেলে দেখবে যে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তুমি আর অনেকগুলো স্কুলের প্রশ্ন দেখে যেতে পারো, কারণ যত বেশি স্কুলের প্রশ্ন তোমরা দেখবে তত বেশি কিন্তু পরীক্ষায় কমন পাওয়ার সম্ভাবনা বাড়বে। শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার একটা স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।